Hello everyone, welcome back to my channel. তো চলো আজকে আমার সাধে আমি ন মাসের সাধে কী কী পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো এই যে আমি জিনিসপত্র নিয়ে বসে গেছি, আর এখন হচ্ছে আমি শেয়ার করব যে ন মাসের সাধে আমি বাপের বাড়িতে কী কী গিফট পেয়েছি। তো সেগুলোই সাত মাসের সাধেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর ন মাসেরটাও শেয়ার করব। তো কালকে তো তোমরা সাধের ব্লগ দেখতে পেয়ে গেছো, আজকে এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগে অবশ্যই জানিও।
তো নয় মাসের সাধটা তো বাপের বাড়ি থেকে দেয়, আর এখানে সেইভাবে লোকজন বলার কোনো ব্যাপার থাকে না। কিন্তু যেহেতু মানে আমরা দুই বোন, মানে এটা মায়েরা ঘরোয়াভাবেই দেয় আর কি। তো যেহেতু আমরা দুই বোন, সেই জন্য মা মানে মার আর কি আক্ষেপ যে মার তো ছেলে নেই, তাই ছেলের বউয়ের স্বাদ দিতে পারবে না, সেই জন্য। আর বোনের তো এখনও বিয়েই হয়নি, সেটা অনেক মানে দূরের ভবিষ্যৎ। তো সেই জন্যই মা আর কি আমার সাধটা ইচ্ছা ছিল পাড়া প্রতিবেশী কয়েকজনকে নিয়ে, আমার শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে করবে। তো সেইভাবেই হয়েছে কালকে আমার সাধের অনুষ্ঠানটা, তোমরা তো ব্লগ দেখতেই পেয়ে গেছো। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মানে আমি সাধে কি কি জিনিস পেয়েছি সেগুলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে কি কি পেয়েছি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি শাড়িগুলোই দেখাই। এই দেখো, এরকমই এরকম সেম দুটো জামদানি কিন্তু আমি আমার মানে সাত মাসে সেভেন মান্থ বেবি শাওয়ারেও পেয়েছিলাম। তো এই একটা শাড়ি পেয়েছি, এটা আমার মাসি শাশুড়ি দিয়েছিল। আর হচ্ছে এগুলোকে কি শাড়ি বলে আমি জানি না, এগুলো সুতির আর কি। তো এই শাড়িটা আমাকে আমার পিসি শাশুড়ি দিয়েছে, ছোট পিসি শাশুড়ি। তারপরে পাড়াতে যাদের যাদের বলেছিল সেখান থেকে কে কোনটা দিয়েছে আমি সেভাবে বলতে পারবো না, এগুলো সব পাড়া থেকে পাড়ার থেকে দিয়েছে আর কি। এই যে এই একটা ছাপা শাড়ি যেগুলোকে বলে, এই একটা ছাপা শাড়ি পেয়েছি। আর এই দেখো এই একটা ছাপা শাড়ি।
শাড়িগুলোর কালার সুন্দর।
হ্যাঁ, শাড়িগুলোর কালারগুলো খুব ভালো লেগেছে, আর প্রিন্টটাও সুন্দর। আমার এই শাড়ি এরকম দুটো পেয়েছি, এই মেরুন, মানে এটা ঠিক লাল না মেরুন, এখানে লাল লাগছে কিন্তু মেরুন কালার, খুব সুন্দর কালারটা। তারপর এই একটা শাড়ি, এটা হচ্ছে তাঁতের শাড়ি। এটা এটা হচ্ছে আমার যে মানে মানে আমার বৌদির মা দিয়েছে, মানে আমার মেজদার শাশুড়ি মা দিয়েছে আমাকে।
আর হ্যাঁ, এগুলো সবগুলোর সাথেই না আলতা সিঁদুর এসব ছিল। এই যে এই যে আলতা সিঁদুর এগুলো আছে, এগুলো আমি আর দেখালাম না। এই যে এটা আরেকটা ছাপা শাড়ি, এটারও প্রিন্টটা সুন্দর। তো এখানে বেশি এগুলোই পেয়েছি আর কি। আর তার সঙ্গে এই যে সিঁদুর এগুলো দিয়েছে। তার মধ্যে আমাদের পাশের বাড়ির এক বৌদি এই টাওয়ালটা দিয়েছে। ও আরেকটা শাড়ি আছে, এই যে এই শাড়িটা, এই শাড়িটা আমার মানে মাসি শাশুড়ির বাড়ি থেকে, বড় মাসি শাশুড়ির বাড়ি থেকে দিয়েছে।
এই শাড়িটাও সুন্দর।
আর যা পেয়েছি সব নাইটি, আমি সেগুলো একবার শাড়ি এগুলোই ছিল, আর যা পেয়েছি নাইটি পেয়েছি, সেগুলো আমি একবারে দেখাচ্ছি, দাঁড়াও। আমি কালকে অলরেডি দেখেছি, দেখে এইভাবে সব খুলে খুলে প্লাস্টিক থেকে রেখেছি, কারণ ভেবেছি আজকে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে একটা নাইটি, এটা রেড কালারের, রেডই বেশি পেয়েছি, আর হচ্ছে এটা রেড কালারের, প্রিন্টটাও ভালো। এই একটা নাইটি, এই একটা নাইটি, এই দেখো নাইটিগুলোই বেশ কাজের, কারণ এগুলোই এখন আমার লাগবে প্রচুর প্রচুর। এই একটা নাইটি দেখো, এই যে এটা আরেকটা, এটাও প্রিন্টটা খুব সুন্দর, প্রিন্টগুলো বেশ ভালো। এই আরেকটা, এই দেখো এটারও প্রিন্টটা সুন্দর। তো এই যে দেখো, এটা এই যে আরেকটা নাইটি, এটা এটাও রেড কালারের, এটা আমার মামি দিয়েছে আমাকে।
এটা এটা দিছে মামি।
মামি তো মানে সাত মাসের সাতের সময়ও আমাকে শাড়ি দিয়েছিল, আবার হচ্ছে কালকে এই নাইটিটা দিয়েছে। আর এগুলো যে নাইটিগুলো দেখালাম এগুলো পাড়া থেকেই পেয়েছি আর কি, পাড়ার সবাই দিয়েছে। আর পেয়েছি হচ্ছে এই যে দেখছো, এগুলো সব হচ্ছে ব্লাউজ, তো সেগুলো দেখাচ্ছি আমি এক এক করে তোমাকে। এই একটা ব্লাউজ পেয়েছি ইয়েলো কালারের, এটার ডিজাইনটা দেখো, এই যে এটা হচ্ছে আমার এই পাশে এক বৌদি আছে, বৌদি দিয়েছে। বৌদির ছেলেকে আমি আগে টিউশন পড়াতাম, তো ওই বৌদির বাড়ি থেকে এটা দিয়েছে, মানে বাড়ি থেকে বলতে বৌদি দিয়েছে এটা, ওদের বাড়ি থেকে তিনজন তিনটে দিয়েছে। আর এই হচ্ছে এই একটা ব্লাউজ, এটা নর্মাল আর কি যে ব্লাউজগুলো হয়। এই ব্লাউজটা হচ্ছে আমার বান্ধবী আমাকে দিয়েছে, এটাও বেশ মানে কাজের।
আর তার সঙ্গে এই যে আলতা সিঁদুর এটা দিয়েছিল। তারপর এই একটা ব্লাউজ, এটা হচ্ছে আমাদের পাশের এক কাকিমা দিয়েছে। তো যাই হোক, এটার সাইজ তো আমার হবে না, কারণ এটা বত্রিশ সাইজ আছে, তো এটা আমারও হবে না, ইভেন বাড়িতে হয়তো কারোই হবে না সেভাবে। তো যাই হোক, এই একটা ব্লাউজ। এই আরেকটা ব্লাউজ, এটাও খুলে দেখালাম না, এটা ওই যে টু বাই টু যে ব্লাউজগুলো হয় সুতির ব্লাউজ সেটা, এটাও বত্রিশ সাইজ, এটাও আমাদের বাড়িতে, আমার তো হবেই না, আমাদের বাড়িতেও কারো হবে না। আর এই একটা ব্লাউজ পেয়েছি। তো এই আর কি। তো এই ছিল গিফটগুলো, তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর সেভাবে নেই না, আর নেই এগুলো। ও আর একটা ছিল গরম কাপড়ের একটা নাইটি ছিল, ওটা কোথায় রাখলাম?
House coat.
ও এটা আমি তখন একবার খুলে পরেছিলাম, তো এই জন্য বাইরে ছিল। তো এই হাউস কোটটা দেখতে পাচ্ছ, এই হাউস কোটটা আমার হচ্ছে বড় পিসে, পিসে মশাই আর কি, পিসে শ্বশুর আর কি দিয়েছে। ওরাও তো মানে ওরাও তো আর কি আমার সাত মাসের সাথে শাড়ি দিয়েছে, তোমরা দেখেছো।
এটাও শীতের দিন তোর কাজে লাগবে।
এরা কালকে মানে এইখানে এসে কালকে এটা দিয়েছে। তো এই ছিল আমার যা গিফট মানে পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন বেশি কথা বলতে পারি না, বেশি কথা বললে শ্বাসকষ্ট হয়। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য আর আমার বেবির জন্য তোমরা সবাই প্রে করো। চলো টাটা।